হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তাপমাত্রা এখনো পঁয়ত্রিশ আছে, ঠিক আছে। আর আমি এখন যাইতেছি স্কুল মাঠে ফাইনাল খেলা দেখতে, ফাইনাল ফাইনাল। তো তোমরাও দেখামো, আমিও দেখামো, এনজয় করুম। চলো। আমি পাখির মতো উড়াই উড়াই।
ব্যাটিং খুব ভালো একটা বল ছিল, মিস। প্রথম ইনিংস হবে বারো ওভারে, একটি রান নিয়েছে এখন ধোনি। ছক্কা ছক্কা, একটা দারুণ। প্রিয়তম দাস প্রথম ওভার করতে এসে প্রথম বলে ছক্কা দিয়েছে, সাফল্য করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Scored seven runs on seven ball and Barak United Cricket Council lost their second wicket. Wide ball. ছক্কা লেগ সাইডে, কিন্তু সেও বরাবরই অনেকটা
ভাই জল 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 জল, আমরা এদিকে জল।
সেভেন্টি থ্রি, তিনটে এক্সট্রা রান হয়েছে, বারো পয়েন্ট সতেরো হচ্ছে তাদের রান রেট। আর মাত্র রয়েছে ছ ওভার, দেখা যাক তারা কত রান তুলতে পারে।
ও আয় রে কাজ যাচ্ছে ম্যাডাম রে, ধোনি একশো করতে পারছে না।
ও সঙ্গে তোমরা থাকুন, আর ঠান্ডা লেবু পানি খাবো খেলা দেখতে দেখতে, আর গরমে মরে যেতেছি গা। আর আর কি তা করো, দুঃখ লাগতেছে তারানগর যেন ভাই স্কুটিটা। এখন তুই কি চাস না বাইকটা ভাইতে? এ বাইক খাইতে বলে চা না টার্গেট। ও এ ভাইয়ের এক লাখ টাকা গেল ষোলো রানের লাগিয়া, ষোলো রান করলে বাইরে একটা লাখ টাকা পাইলো, কিন্তু এটা আচ্ছা হইলো আজকে ফাইনাল লাগিয়া। ছক্কা মেরে আসছি।
बहुत ही अच्छी बनता है। आपके साथ मिलकर समाप्त करना चाहते हैं। जो मेहनत है वो हमारी रंग लाई, जो मेहनत थी वो दोनों टीमों की रंग लाई। खेल खेल भावना से जो रफ्तार में खेले आज, पल्सर की रफ्तार में, और पहाड़ खड़ा कर दिया लक्ष्य का और लहरा दिया अपनी टीम का तिरंगा।
তো বন্ধুরা, আজকে ফাইনাল খেলাতে খালি ছক্কার দৌড় আর ছক্কার দৌড়। বিইউসিসি চ্যাম্পিয়ন আর দক্ষিণ তারানগর রানার্স। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা।